কি খাতা এটা? কি?
বাচ্চা খাতা, বাচ্চা খাতা।
হ্যাঁ, এটা তুমি?
হ্যাঁ, এটা আমি।
হ্যাঁ না তোমার ভাই? আর দেখি কি খাতা আনছো।
আর খুব পালা খাতা আছে,
ভালো হয়েছে, ঠিক আছে রেখে দাও।
ড্রয়িং খাতা ঘোড়া।
দেখি বাচ্চাটার ছবিটা নিয়ে এখানে। দেখি দেখি আরেকটু নিয়ে আসি, নিয়ে আসি। ওরে বাবারে, গোলু মলু স্কুটার নিয়ে সেই খুশি।
ঠিক আছে, ঠিক আছে, এটা আমার ভাই।
তাই
হুম, আমার ভাই কোথায় চালাচ্ছে? মুটু মুটু গুলু গুলু পাচ্ছি।
কেমন আছো? আমরা খুব ভালো আছি। দেখো সোনা রেডি হয়ে গেছে, স্কুলে যাচ্ছে পরীক্ষা দিতে। সোনার এবার প্রথম পরীক্ষা হলো। এই দেখো তার রেজাল্ট, প্রত্যেকটা পরীক্ষার রেজাল্ট প্রথম হয়েছে। রেজাল্টটা দেখো। তো রেজাল্ট পাওয়ার পরে খুশিতে ওর বাবা ওকে খাতাটা কিনে দিয়েছে। আগে যে ভিডিওটা দেখলে তোমরা, গোপাল কতটা খুশি হয়েছে ভাবতেই পারিনি যে ছোট বাচ্চা এত সুন্দর করে লিখবে। প্রথমবার, এই প্রথম অরুণের তো পরীক্ষা হয়নি, এবার উদয়ে পরীক্ষা হয়েছে। দেখো এটা সারা জীবন স্মৃতি হয়ে থাকবে, সেজন্য এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। এখনও প্রগতিপত্রটা দেয়নি, ভেবেছিলাম প্রগতিপত্রটা আসলে একদম পুরো ভিডিওটাই করব। প্রগতিপত্র দিতে দেরি আছে। দেখো এটা আর্ট পরীক্ষা হয়েছে, রং করেছে, একটু হালকা বাইরে গেছে। বাড়িতে এর থেকে পরিষ্কার করে করে, কিন্তু স্কুলের খাতায় কেন জানি না খুব চঞ্চল, তাড়াহুড়া করে করেছে। আশীর্বাদ করবেন সবাই, ও যেন প্রত্যেক বছর ভালো রেজাল্ট করে। এভাবেই আমাদের ভিডিওটা শেষ করছি এখানে।